39 বউ, 94 সন্তান, 30 নাতি নাতনি নিয়ে বিশ্বের বড় পরিবার এই ভারতীয়র। এতজন বউ বাচ্চা নিয়ে তার কোনো আফসোস নেই, বরং গর্ববোধ করেন তিনি। জানেন কি, এই মানুষটি পৃথিবীর সব থেকে বড় পরিবারের কর্তার তকমা পেয়েছেন। তার বাড়িটি এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। লন্ডন ওয়ার্ল্ড রেকর্ডসে প্রকাশিত এক সংবাদে জানা যায়, পৃথিবীর সবথেকে বড় পরিবারের প্রধান হলেন জিওনা চানা। 1945 সালে মিজোরামের এক মধ্যবিত্ত পরিবারে জন্ম জিওনার। এই মানুষটির বৈশিষ্ট্য হল তিনি একটি বিয়ে করে সন্তুষ্ট থাকতে চাননি, তাই 39টি বিয়ে করে গোটা বিশ্বের নজরে পড়েছেন জিওনা চানা। মাত্র 17 বছর বয়সে প্রথমবার বিয়ে, একের পর এক বিয়ে করেছেন। এভাবে 39 জন নারীকে বিয়ে করেন তিনি। এক বছরে সর্বাধিক 10টি বিয়ে করার রেকর্ডও রয়েছে তার। আর সব স্ত্রী তার সঙ্গে থাকেন। একজনের এতজন বউ বিশ্বে কারুর নেই। সংবাদ সংস্থা সূত্রে জানা যায়, মিজোরামের বাসিন্দা জিওনার বাড়িটিও তার সংসারের মতোই বেশ বড়। চারতলা এই বাড়িতে প্রায় ঘরের সংখ্যা 100টি। গোটা পরিবারই এই বাড়িতে বসবাস করে। সব স্ত্রীর ঘরই তার নিজস্ব ঘরের পাশে পাশে রেখেছেন। তবে যাকে যত দেরি করে বিয়ে করেছেন সে থাকে তত কাছে। অর্থাৎ প্রথম স্ত্রী থাকে সব থেকে দূরে, আর শেষ বিবাহিত স্ত্রী থাকে জিওনার ঘরের একদম পাশে। তবে সব বউয়ের জন্য জিওনার ঘরে ঢোকার অনুমতি আছে। জিওনার সব ছেলেরাই এই বাড়িতে নিজেদের স্ত্রী নিয়ে থাকেন। পরিবারের স্ত্রী ও ছেলেদের আলাদা ঘর থাকলেও একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এই পরিবারের রান্নাঘর একটাই, সকলের জন্য একই সঙ্গে রান্না হয়। সংবাদ সূত্রে জানা যায়, জিওনার পরিবারের প্রতিদিন 100 কেজি চাল আর 70 কেজির বেশি আলু রান্নার কাজে লাগে। আর যেদিন মাংস হয় সেদিন তো 60 কেজি আলু আর 40টির বেশি মুরগি প্রয়োজন হয় সকলের ভুরি ভোজের জন্য। জিওনার ছেলেরা সবাই চাষের সঙ্গে ও পশুপালনের কাজে যুক্ত থাকায় এত বড় পরিবারে খাদ্যের অভাব মোটেই নেই। পৃথিবীর সব থেকে বড় পরিবারের কর্তার তকমা পাওয়া জিওনা চানা এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আমি বিশ্বের সবচেয়ে বড় পরিবারের কর্তা হতে পেরে গর্বিত। আমি আরও বাড়াতে চাই এই পরিবার। আমার দেখভাল করার জন্য এখন অনেকেই রয়েছে, এটাই আমার পরম শান্তি। পরিবারের সদস্যদের জন্য আলাদা স্কুলও বানিয়েছেন জিওনা চানা। সেখানে তার ছেলে মেয়ে, নাতি নাতনিরা পড়াশোনা করছে। জানা যায়, এই স্কুলটিও নাকি সরকারের কিছু অনুদান পায়। 2011 সালে ওয়ার্ল্ড রেকর্ড একাডেমি ও ওয়াল স্ট্রিট জার্নাল এবং 2019 সালে লন্ডন ওয়ার্ল্ড রেকর্ডসে এই পরিবারের বিশ্বের সবচেয়ে বড় পরিবার হিসেবে তালিকাভুক্ত। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের মতো রোগের কারণে 76 বছর বয়সে জিওনা চানা মারা যান। জিওনার এই কীর্তির কারণে বাড়িটিকে দেখার জন্য পর্যটকদের কৌতূহলের শেষ নেই। Bureau report, Naya Jamana.